আন্তর্জাতিক ছাত্র দিবসে প্রভাত ফেরি, বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও সম্বর্ধনা জীবন্তীর চেতনায়। ডক্টর এপিজে আব্দুল কালামের 94তম জন্মদিবস উপলক্ষে প্রভাত ফেরি ও বর্ণাঢ্য সাংস্কৃতিক এবং বিশিষ্ট শিক্ষকদের এবং কৃতি ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে জীবন্তীর চেতনায় পালিত হল আন্তর্জাতিক ছাত্র দিবস। কান্দি থানার অন্তর্গত জীবন্তীর চেতনার শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বুধবার আন্তর্জাতিক ছাত্র দিবস উদযাপন করা হয়। এদিন সকাল 8টার সময় জীবন্তী বাজারে চেতনার শিক্ষা নিকেতনের শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে প্রভাত ফেরি করা হয়। এরপর জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত পাঠের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। প্রতি বছরের ন্যায় এবছরের প্রায় সারাদিন ব্যাপী কবিতা আবৃত্তি, বাল্যবিবাহ নিয়ে নাটক, কুইজ, নৃত্য প্রতিযোগিতা সহ বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে এবছর গুরুত্বপূর্ণ বিষয় অবসরপ্রাপ্ত শিক্ষকদের শ্রদ্ধা সম্বর্ধনা। এদিন কান্দির উদয়চাঁদপুর হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক ডক্টর মোহাম্মদ রফিউজ্জামান শেখ এবং কুমারউদ্দিন শেখ এলাকায় শিক্ষায় অবদান রাখার জন্য মানপত্র দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও আইটিআই পরীক্ষায় দেশের মধ্যে প্রথম কান্দির দৃষ্টিহীন যুবক বাবলু হালদারকে সম্বর্ধনা তুলে দেন উদয়চাঁদপুর হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি মশির আলী এবং এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক চারজন কৃতি ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়চাঁদপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আলমগীর কবির, বিশিষ্ট শিক্ষক মাননীয় শিক্ষক ডক্টর কুণাল সরকার, রাহিবুল শেখ, মোহব্বত আলী মোল্লা প্রমুখ। চেতনার শিক্ষা নিকেতনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে জীবন্তী এলাকায় উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আপনি কেবল একজন শিক্ষক নন, এক উজ্জ্বল প্রেরণা। এই এলাকার শিক্ষার্থীদের জীবনে আলোকবর্তিকা। আপনার নিরলস পরিশ্রম, নিষ্ঠা এবং জ্ঞানসম্মত শিক্ষাদানের মাধ্যমে আপনি যে উদাহরণ স্থাপন করেছেন, তা চিরকাল আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করবার পরও শিক্ষকতার অমোঘ টান আপনাকে এই মহান পেশায় নিয়ে এসেছিল। আপনি সার্থকভাবে তা সম্পাদন করেছেন। বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়ে আপনার অপূর্ব শিক্ষণ শৈলী প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের মতন শিক্ষার্থীদের কাছে বাংলা সাহিত্যকে জীবন্ত করে তুলেছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার অনবদ্য সঞ্চালনা আজও আমাদের হৃদয়ে গেঁথে রয়েছে। আপনার স্নেহশীল দিক নির্দেশনা এবং অসাধারণ অধ্যবসায়ের ফলে এলাকার শিক্ষার্থীরা তাদের জীবনের সঠিক পথ বেছে নিতে সক্ষম হয়েছে। আপনার প্রতি এই সংবর্ধনা আমাদের সম্মানের এক ক্ষুদ্র বহিঃপ্রকাশ। আপনার শিক্ষা, আদর্শ এবং মানবিকতা আমাদের পথ প্রদর্শক।
স্বামী যে এলো, তখন কিন্তু শাসন ব্যবস্থাটা ভালো ছিল। জয়দুলটা আমি আমার হাতে সবসময় একটা ছড়ি থাকতো।
সেই ছড়িতে করে জয়দুরটা কিন্তু আমি বেদম মেরেছি যে তোমার নিয়ম শৃঙ্খলা নাই কেন, পড়াশোনা তুমি যা হচ্ছে হচ্ছে। যাই হোক, সেই সব স্মৃতি উস্কে দিয়ে ওদের মন ভারাক্রান্ত করে আর লাভ নাই। তোমরা ছাত্রছাত্রী যারা এখানে এসছো, তোমাদের পোশাক আশাক, খাবার, কোনো কিছুরই অভাব নাই আজকাল। অভাবটা তোমাদের দেখা দিয়েছে, সেটা হচ্ছে শিক্ষার অভাব। সমাজ মাধ্যম যেভাবে আগাচ্ছে তাতে তোমাদেরকে খুবই সচেতন হতে হবে। আমি আর বেশি কথা কিছু বলছি না, তোমরা ভালো করে লেখাপড়া শেখো। তোমাদের যে আর শিক্ষাগুরু, তাদেরকে আমরা যেভাবে তৈরি করেছি, আমার মনে বলছে তোমাদের মাস্টারমশাই বা দিদিমণি, শিক্ষিকা যারা আছে।
বিষয় বলতে আমরা প্রতি বছর ন্যায় এবছরও 15ই October missile man doctor APJ Abdul Kalam উপলক্ষে যে অনুষ্ঠান সূচি আমরা চেতনা শিক্ষা নিকেতনের পক্ষ থেকে করে থাকি, প্রতি বছরের ন্যায় এবছরও সেই রকমই আয়োজন আছে। এবং বিশেষ করে এবছর একটু বাড়তি চমকপ্রদ যে বিষয়গুলো হলো তার মধ্যে একটা হচ্ছে যেমন বিশিষ্ট গুরুজন শিক্ষক যারা অবসরপ্রাপ্ত তাদেরকে সম্মান প্রদান করা এবং বিশিষ্ট আমাদের এলাকার কীর্তি ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষায় যারা প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করে তাদেরকে সংবর্ধনা দেওয়া, এটা আমাদের আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বাড়তি।
তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা।
তার সঙ্গে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কুইজ, কবিতা আবৃত্তি, ছোটদের ছড়া, গান, মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই দিনটি আজ পালন করব। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা পালন করব এবং খুশির সহিত সেটা এবং সাফল্যমণ্ডিত করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
প্রভাত ফেরির মাধ্যমে সকালে কীভাবে শুরু হয়েছে?
সব অনুষ্ঠান শুরু হয়েছে আপনার সকাল 7টায় প্রভাত ফেরির মাধ্যমে, তারপরে জাতীয় পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত, সভাপতি নির্বাচন, এরপর আমাদের মূল অনুষ্ঠান সূচি শুরু হয়েছে। এইভাবে আমরা অনুষ্ঠান পর্ব চলছে আমাদের এবং শেষ পর্যন্ত আমরা অনুষ্ঠানটি যাতে সাফল্যমণ্ডিত হয় সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং সাফল্যমণ্ডিত করার সঙ্গে সঙ্গে আমাদের যে বিশেষ যে কর্মসূচি, দুজন শিক্ষককে সম্মাননা প্রদান করা এবং তাদেরকে সংবর্ধনা দেওয়া যে মূল উদ্দেশ্য, সেটা সাফল্যমণ্ডিত করব বলে আমরা আশা রাখছি।
জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.